কক্সবাজার উখিয়া উপজেলা ইংরেজি শেখার ব্যতিক্রম একটি প্রতিষ্ঠান ফিউচার ইংলিশ কেয়ার আমাদের প্রতিনিধি সমীর রুদ্র উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত যেটি শিশুদের নিয়ে কাজ করছে এবং সাথে থাকছে বড়দেরও বেসিক স্পোকেন ইংরেজি কোর্স কক্সবাজার উখিয়া উপজেলা ইংরেজি শেখার ব্যতিক্রম একটি প্রতিষ্ঠান ফিউচার ইংলিশ কেয়ার ঠিকানা অনুদর্শী প্যারাডাইজ উখিয়া সদর বড়ুয়াপাড়া Monday, Monday, Tuesday, Tuesday Wednesday, Thursday, and Friday. Monday. I'm Oshojo or Dijay. You can call me Oshojo. Okay, Oshojo. From what are you English From Peter English Care. Oh, okay. So, please tell me what was your age? I'm a student of class 6. Okay. What is your name? My school name is Sulka Girls High School. Thank you. Thank you. ইংলিশ ফিউচার ইংলিশ মূলত কাজ করছে শিশুদের নিয়ে এবং পাশাপাশি আমরা বড়দের জন্য বেচ রেখেছি সম্পূর্ণ বেসিক স্কোপেনের উপরে আশা রাখছি আগামীতে আমাদের চুট্টরা আগামীতে একজন ভালো ইংরেজিতে দক্ষ একজন স্পিকার হবে বলে আমি আশা রাখছি এবং আমি এটি নিয়ে কাজ করছি